একদিন এক যুবক রাস্তার ধারে বসেছিল। সে অনেক পাপ করেছিল এবং তার মন খারাপ ছিল। তার মনে হচ্ছিল আল্লাহ তাকে কখনোই ক্ষমা করবেন না। সে তার জীবনের ভুলগুলোর জন্য হতাশ হয়ে পড়েছিল। ঠিক সেই সময় একজন বয়স্ক মানুষ তার পাশে এসে বসলেন। তিনি যুবকের চেহারায় গভীর চিন্তার ছাপ দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? যুবক বলল, আমার জীবনের এত পাপ যে আল্লাহ আমাকে কখনোই ক্ষমা করবেন না। আমি জানি আমি জাহান্নামের অধিকারী। বয়স্ক মানুষটি শান্তভাবে বললেন, তোমার কি জানা আছে আল্লাহর দয়া এবং ক্ষমার পরিমাণ কত বিশাল? কুরআনে আল্লাহ বলেছেন, বলুন, হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আইজুমার ৫৩। বয়স্ক মানুষটি আরও বললেন, তুমি যদি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ অবশ্যই তোমাকে ক্ষমা করবেন। আল্লাহর দয়া এতটাই বিশাল যে তিনি পাপীদের জন্য ক্ষমার দরজা সবসময় খোলা রেখেছেন। যুবকটি এই কথা শুনে কান্নায় ভেঙে পড়ল। সে আল্লাহর কাছে তওবা করল এবং নতুন জীবন শুরু করার প্রতিজ্ঞা করল।